এটা ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা, আমার কাছ থেকে নিলে বিশ হাজার টাকা পড়বে।
মাত্র বিশ হাজার টাকা, দেড় লক্ষ টাকার মাল বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা,
কেউ যদি চাই আপনার এটা শুধু মডেল নাম্বারটা নিয়ে চার্জ দিলে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তামার, সরি পিতলের, পিতলের আমার বদনা আর তিন চারটা আছে।
আয় রে পিতলের, এটা এটা কি জিনিস?
এটা গন্ডি।
গন্ডি না?
হ্যাঁ, এগুলো মোবাইলে যোগাযোগ করলে বলা যাবে, রেট বলা যাবে। এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে। এই যে দেখেন, এটা ডিপ আর বা এগুলো নর্মাল, এটাও পড়বে আট হাজার টাকা করে।
দুই হাজার।
অনেকে জাহাজে মাল কিনতে এসে লোকাল মাল কিনে, লোকাল মাল না কিনে বলো পরামর্শ দিব, আপনি ফ্রিজ দরকার হলে নতুন কিনেন, তারপর লোকাল মাল কিনেন না। লোকাল মালগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, পয়সা কম না। পয়সা এখানে আপনার এই যে কয়েনগুলো এখানে দিয়ে ফেললে এগুলো এখানে ইউটিলাইজ করে এখানে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমি এতদিন তো টাকা গোনার মেশিন দেখছি, এখন তো পয়সা।
হ্যাঁ, এখানে পয়সা কেনার মেশিন, এটার দাম পড়বে দশ হাজার টাকা। বার্নার্ডের একটা সোগো জাপান কিচেন হুড, একদম ফ্রেশ, ইনটেক ইনটেক।
কিচেন হুড, কিচেন উপর থেকে আপনার গরম বাতাস টানবো নাকি?
হ্যাঁ, এটা আপনার সিস্টেম দুইটা, আপনার ধোঁয়া টানবে, গরম বাতাসে টানবে।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
ভ্যাকুয়াম প্যাকেজিং, এটাতে বাতাস টেনে প্যাকেট করে। এটার আপনার নরওয়ে, মেড ইন নরওয়ে, অরিজিনাল জাহাজের, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রুম হিটার, অয়েল রুম হিটারগুলো সাত হাজার পড়বে। আর এগুলো পড়বে আপনার এই যে এটা, এটা হচ্ছে রুম হিটার, এটা হচ্ছে ডিজিটাল স্ক্রিন ডিজিটাল, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে।
এটা রুম হিটার না? তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, এটা হচ্ছে আপনার সাইক্লক মেড ইন নিউজিল্যান্ড, দুশো তিয়াত্তর লিটার। এই যে দেখেন একদম ইনটেক, ওই নিচে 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 ডায়াগ্রাম আছে, মেড ইন নিউজিল্যান্ড, দাম পড়বে তিরিশ হাজার টাকা।
ওয়াও, এই যে এখানে সব কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, অরিজিনাল একদম ফ্রেশ।
এটা অরিজিনাল জাহাজের, একবারে একবার অরিজিনাল জাহাজ।
এটা হচ্ছে আপনার গ্রিন নেট, এটা হচ্ছে আপনার পাশে সাত ফিট বাই পঞ্চাশ ফিট, এটা একদম ইনটেক।
আচ্ছা,
এগুলো ময়লা পড়ছে আর কি, এই যে ভিতরে দেখেন একদম ইনটেক।
হুম হুম হুম, একবার ভিতর কিন্তু ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, এটা ইনটেক, এর দাম পড়বে আপনার চার হাজার টাকা। আগে পাঁচ হাজার টাকা বলছিলাম, এখন চার হাজার টাকা।
আচ্ছা,
সাত ফিট বাই পঞ্চাশ ফিট। এখানে অয়েল হিটার আরও আছে, যা আছে তা নিতে পারবে, দেখেন অনেকগুলো আছে।
অনেকগুলো আছে, ইউজফুল অনেকগুলো।
এটা আপনার এই যে ওটা হচ্ছে সিলার ফ্রিজ, এটা সিলার ফ্রিজ হচ্ছে আপনার যেহেতু গরমের জন্য এটা দই দই যারা লাগে একদম ফ্রেশ ফ্রিজ, মেড ইন শ্রীলঙ্কা, এটা একদম ফ্রেশ, দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা তো ইয়ে বডি না, S S body,
হ্যাঁ, S S body, S S body. এটা দেখেন একটা হচ্ছে কিছু নোট জাপান সোগো ইনটেক, এগুলো ইনটেক।
অনেক বিশাল।
এটা দেখেন ইনটেক আট হাজার টাকা।
এটা কি জিনিস?
কিচেন হুড, হ্যাঁ কিচেন হুড একদম ফ্রেশ আছে, কেউ নিতে চাইলে দাম পড়বে আট হাজার টাকা।
ও আচ্ছা, কিচেন হুড, আট হাজার টাকা।
জি, এই এই যে এই যে ইনটেক, সেম কোয়ালিটি ইনটেক।
এখানে না একবার বক্স করা,
হ্যাঁ হ্যাঁ, বক্স করা আছে, এই যে ইনটেক সেম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের এগারো কেজি, এই যে দেখেন ডুয়েল ইনভার্টার, এখানে লেখা আছে ডুয়েল ইনভার্টার। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এগারো কেজি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আপনার আরেকটা আছে সাত কেজি মাইক্রো রাশিয়ান, ফ্রন্ট লোডিং, হ্যাঁ ওয়াশিং মেশিন, দাম পড়বে একদম একটু একটু মাল বেশি তো সাবা সাবের জন্য দেখা যেতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশিং মেশিন না? হুম হুম হুম। আচ্ছা, দাম কত আসবে এটা?
ফ্রেশ আছে, এদের দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ওয়াশিং মেশিন।
হ্যাঁ এখানে একটা বড় আপনার কমার্শিয়াল আছে আর কি।
ওকে, এটা কমার্শিয়াল, এটা তো অনেক বিগ।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বড় হেভি ফোর ফোরটি, কেউ যদি নিতে চায় মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, বড় এসি বা এখন তো শীতকাল, এসি একটা অফার দিয়ে দেন দর্শকদেরকে।
আর একটা হচ্ছে বড় এসি আছে আপনার। হুম হ্যাঁ এই শীতকালের এখন তো সামনে তো গরমকাল, শীতকালের অফার এই দিচ্ছি আমি। এটা বড় এসি মোবাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার বিডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার আউটডোর হচ্ছে ওইদিকে একদম কর্নারে, ওই যে গ্রি গ্রি আমি আবার এরপর এখান থেকে যাচ্ছি, পরে দেখাবো।
আচ্ছা, কর্নারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা হচ্ছে প্যানাসোনিক দেড় টন, এটা হচ্ছে ইউজ একটু বেশি হয়েছে, ওল্ড মডেল, ইউজ একটু বেশি হয়েছে, দেখেন একদম ফ্রেশ আছে, উপরে কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় টনের না?
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, দেড় টন।
হুম হুম হুম। বিশ হাজার টাকা। আচ্ছা ওকে, এক টনের
এটা এক টন, এটা মিডিয়া কোরিয়ান এসি এক টন, এর দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা এটা পড়বে তিরিশ হাজার টাকা, দুই টন।
আচ্ছা, লরি না?
হ্যাঁ লরি, হ্যাঁ হ্যাঁ চালু আছে, সব কিছু চালু আছে।
ওকে,
এখানে কেউ যদি মনে করেন ফিলিপসের একটাই আছে ইনডোর এসির ইনডোর একটা না, এই যে ফিলিপস, এখানে ময়লা আছে যে ফিলিপস, এটা কেউ নিতে চাইলে এগুলো ফয়েল বানানো অবশ্য, কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার আট হাজার টাকা, রিমোট সহকারে আছে।
হুম হুম, আট হাজার টাকা। আচ্ছা ওকে, এবারে খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে মাইক্রো কন্ট্রোল, এই যে দেখেন কম্পিউটার মাইক্রো কন্ট্রোল, এটা হচ্ছে আট কেজি, একদম ফ্রেশ আছে, দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আট কেজি ফ্রেশ আছে মাল।
ষোলো হাজার টাকা। ওকে,
এখানে এটা আবার হচ্ছে আপনার সাড়ে বারো কেজি ওয়ালটনের, এবারে ওয়ালটনের এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এই যে সাড়ে বারো কেজি, এই যে ওয়ালটন, এটা জাহাজ অবশ্য অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো আপনার ফাটতে হবে আবার।
আচ্ছা আচ্ছা ওকে, কত আসবে এটা?
ফয়েল কার আছে, ফয়েল কার আছে, এটা কেউ নিতে চাইলে দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা আমাদের মার্কেট থেকে এটা নিতে হলে আপনার প্রায় একান্ন বায়ান্ন হাজার টাকা গুনতে হবে। এখানে একদম ফ্রেশ দেখেন, ওয়াকুন ছয় কেজি, ছয় কেজি অ্যাভেলেবেল আছে আমার মাল, প্রায় ছয় সাতটা আছে বুঝছেন।
হুম হুম,
এগুলোর দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, ছয় কেজি চোদ্দো হাজার টাকা
কেউ পাইকারি চাইলে নিতে পারবে? আচ্ছা, পাইকারি খুচরো দূরে দেন না?
নিতে পারবো, সমস্যা নেই, এগুলো মোবাইলের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, আমাদের স্ক্রিনে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
সেম আরেকটা হচ্ছে মিডিয়া একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ধরতে গেলে সাত কেজি বুঝছেন, এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম, বত্রিশ হাজার টাকা।
আর এটাও সেম মাইক্রো কন্ট্রোল, কম্পিউটার মাইক্রো কন্ট্রোলে দুইটাই আছে, দুইটা একই দাম।
আচ্ছা, মাইক্রো কন্ট্রোলার না?
কেউ নিতে চাইলে দেখবেন এটা একদম একদম ফ্রেশ, ইনসেনিয়া একদম ফ্রেশ, এটা কালকে আসছে, এখনো ওয়াশ করি নেই, একদম ফ্রেশ মাল দেখেন।
একবার ফ্রেশ। এটা খুলে দেখেন দর্শকদেরকে। আচ্ছা, একবারে ফ্রেশ,
এটা হচ্ছে আট কেজি, এটা নিলে পড়বে আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, একদম দেখেন ফ্রেশ, দেখেন ভিতরে দেখেন কন্ডিশন না থাকলে বুঝবে না, একদম ফ্রেশ।
আঠারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ দর্শক।
ওই যে ছ কেজি, এটা হচ্ছে সাত কেজি, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার,
হ্যাঁ সেম কোয়ালিটি আছে মাল, চার পাঁচটা আছে, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
আবার এটা হচ্ছে আপনার ওই যে ইনসিনিয়া আট কেজি, ওটার ওটা সেম, এটা একটু একটু ইউজ বেশি হয়েছে আর কি, মাল চালু আছে, ইউজ বেশি হয়েছে, সেম কন্ডিশনের, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস, কেউ চাইলে আরও দাম কমের দাম নিতে পারবে আর কি।
আর এটা কিন্তু ফিক্সড প্রাইস নাকি?
না, ওগুলো ফিক্স প্রাইস বলছি। এটা হচ্ছে আপনার হায়ার দুশো সাতাশ লিটার।
আচ্ছা ওকে।
এদিকে আসেন, এদিকে ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে অর্ধেক ডিপ অর্ধেক নিম, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা, দুই দরজার না?
হ্যাঁ, দুই দরজার, এই যে দেখেন অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, সেম মাল, সেম মাল, এটাও সেম মাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
ওয়াও, খুবই নাইস,
বাইরের লোকেশনটা দেখেন, বাইরের একদম ফ্রেশ মাল। এগুলো কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে, ফিক্স পঁচিশ হাজার টাকা করে।
খুবই সুন্দর। পঁচিশ হাজার করে না? আচ্ছা ওকে।
এটা হচ্ছে আপনার instant geyser U K।
Instant geyser
হ্যাঁ, অবশ্যই এটা বিক্রি হয়ে গেছে, এটার দাম বলতে পারতেছি না, এটা বিক্রি করছি তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা না?
এটা হচ্ছে আপনার ইনটেক ইউপিএস, হ্যাঁ দেড় হাজার বিআই ইউপিএস ইনটেক, এটা পড়বে দশ হাজার টাকা করে, ইনটেক চালু রানিং।
ইউপিএস দশ হাজার টাকা। এটা কত মিনিট ব্যাকআপ দিবে?
এটা তো ব্যাকআপ আমরা বলতে পারবো না, এখানে লেখা আছে সব কিছু দেখেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি ইনটেক পাইছি জাহাজ থেকে, ইনটেকে বিক্রি করে দিব, চালু আছে, আমি দেখছি চালু আছে। এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম হুম দশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা চুলা আছে হচ্ছে আপনার অনেক নর্মাল চুলা আছে, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে হেভিটা দেখেন, এটা লোড নেবে তিরিশ কেজি, কয় কেজি?
তিরিশ কেজি ডিজিটাল।
তিরিশ কেজি, হ্যাঁ দশ থেকে তিরিশ কেজি লোড নেবে। এটাতে যেটা মন চাই এটা দিতে পারবেন, যদি এটাতে পাতিল ছাড়াও রান্না করতে পারবেন, হ্যাঁ এমনি এটাতে রুটিও মেকার করতে পারবেন, এই এভাবেই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপডেট মেশিন যেটা বেরিয়েছে, এটা চুলা এমনি মার্কেট থেকে নিতে গেলে পনেরো হাজার টাকা, আমার কাছে পারবে একদম পড়বে ছয় হাজার টাকা, বুঝছেন?
ছয় হাজার টাকা। ওকে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার একটা ডিপ ফ্রিজ ইউজ হয়েছে দেখেন, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, ইউজড এটা।
হ্যাঁ, ইউজ একটু বেশি হয়েছে আর কি, জিনিস অরিজিনাল, হায়ারের অরিজিনাল পনেরো হাজার টাকা।
হুম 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 আচ্ছা, হায়ার পনেরো হাজার টাকা। ওকে।
এখানে সেম এটা গ্লাস আমি একটা আছে একটা দিব, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার rice rice cooker, rice cooker এটা হচ্ছে আপনার সোনা, এটা এটা এটার দাম পড়বে চার হাজার টাকা।
এটা ইউজড না?
রাইস কুকার আরও অনেক আছে, এটা হচ্ছে আপনার ডাংনা সিস্টেমগুলো হচ্ছে আপনার, এটা পড়বে পাঁচ হাজার টাকা, এটা পড়বে চার হাজার টাকা, আর এগুলো পড়বে সাত হাজার টাকা করে, সরি ছয় হাজার টাকা করে। ছোটো ফ্রিজ দেখেন দুই হাজার, এই যে দেখেন একদম ফ্রেশ আছে, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার।
জি, দশ হাজার টাকা। এটা হচ্ছে মিডিয়া, হ্যাঁ ছোটো ফ্রিজ, হ্যাঁ ব্যাচেলার ফ্রিজ।
আচ্ছা ওকে, ছোটো ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ নিতে চাইলে নিতে পারবে। আচ্ছা ওকে।
এখানে আপনার এই যে জাপানি ফ্রিজ দেখেন,
জাপানি ফ্রিজ
হ্যাঁ জাপানি ফ্রিজ, এই যে জাপানি ফ্রিজ ব্যাচেলার ফ্রিজ, একদম জাপানি ফ্রিজ, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা করে।
আট হাজার টাকা। এটা কয় লিটার?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পঁচাশি লিটার, এক দুই, হ্যাঁ ওর আবার ওটাও সেম, এটা হচ্ছে দুবাইয়ের, এটাও পড়বে আট হাজার টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন আট হাজার টাকা।
পঁচাশি লিটার। দুইটা আছে না? এটা কয় লিটার?
এটা হচ্ছে ছচল্লিশ লিটার।
আচ্ছা, ছেচল্লিশ লিটার।
এর এখানে এটা হচ্ছে তোশিবা, দুটা ফ্রিজ আছে সেম ফ্রিজ দেখেন, এগুলো একটু ইউজ হয়েছে, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা করে।
আচ্ছা, ইউজড।
হ্যাঁ মানে ইউজ একটু বেশি হয়েছে আর কি।
হুম হুম হুম
দেখেন এই দুইটার দাম পড়বে আট হাজার টাকা করে।
এগুলো আট হাজার করে দর্শক।
হ্যাঁ, এগুলো নর্মাল। এটা হচ্ছে জেনারেল ইলেকট্রিকের ইংল্যান্ডের মাল, আট হাজার টাকা নর্মাল, শুধু নর্মাল।
হুম হুম আচ্ছা,
এটাতে ডিপ নর্মাল আছে, এই যে দেখেন এটা ডিপ আর বা এগুলো নর্মাল, এটাও পড়বে আট হাজার টাকা করে। এটা হচ্ছে এলজি গোল্ড স্টার আট হাজার টাকা। যারা গিজার নিতে চায় ষাট লিটার গিজার আছে দেখেন।
গিজার, এটা কিন্তু শেষ ওভার নাকি বছরের শেষ ওভার?
হ্যাঁ, শেষ শেষ অফার। এটা পড়বে আপনার আট হাজার টাকা করে। দুইটা আছে, একটা ওয়াল প্রো, একটা হচ্ছে হাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, দেখেন ডিজিটাল।
এটা অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ডিজিটাল ডিসপ্লে আমি দেখাই, একদম পরিষ্কার আছে এগুলো। সিক্স সেন্সর, আপনার এই যে আপনার ইচ্ছে মতো গরম করতে পারবেন, ইচ্ছে মতো গরমও রাখতে পারবেন। আবার দুইটা আছে ষাট লিটার করে, দাম পড়বে আপনার আট হাজার টাকা করে।
হুম আট হাজার।
হুম জি, আট হাজার টাকা করে। ধরতে গেলে প্রাইস মাল।
আচ্ছা, রাইস কুকার খুবই সুন্দর দেখেন।
জি জি, হ্যাঁ সুন্দর।
কত এটা ভাই?
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা করে। এগুলো অনেক বড়, বুঝছেন, এটা প্রায় আপনার দশ লিটার মতো হবে আর কি।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে,
এটা দেখেন আপনার, এটা হচ্ছে ডিশ ওয়াশ ইনটেক একদম।
আচ্ছা,
এগুলো কাটানো আছে, আবার এগুলো রেডি করা, এগুলো ডাকনাটা রেডি করা। যাদের ইন্টেরিয়াল ডিজাইন আপনার ওই ডিজাইনের মতো করতে চাচ্ছে, তাহলে আমার ওই যে ওখানে ইয়ে আছে আপনার ইনটেকগুলো আছে প্যাকেট করা, এগুলো ইনটেক, এগুলো নিতে চাইলে কোনো পঁচিশ হাজার টাকা করে পড়বে।
হুম হুম আচ্ছা
প্রেশার পেকল, এই যে দেখেন প্রেশার পেকল, এই যে প্রেশার পেকল।
আচ্ছা, পঁচিশ করে এই যে,
হ্যাঁ, এগুলো আপনার মার্কেট থেকে নিতে হলে আপনার ঢাকা সিটিং দুইটা শোরুম আছে, ওদের থেকে নিলে একটা দাম পঁচাত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন দর্শক। নিচে কিন্তু একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে একটা, এখানে দুইটা,
আচ্ছা, ওকে। এর পাশাপাশি আমরা দেখি এখানে অনেক কিছু আছে আইটেম।
এখানে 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 একটা ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন কন্ডিশন একদম ফ্রেশ।
ফ্রিজ না?
হ্যাঁ, ডিপ ফ্রিজ। এদিকে দেখেন, একটু এদিকে আসেন একটু।
আচ্ছা দেখেন আমরা এক দরজার, এটা কয় দরজা? দুই দরজার।
এটা দুই দরজা, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা, ওইটার মতোই
হ্যাঁ, অর্ধেক ডিপ একদম নর্মাল, একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ নতুনের মতো।
একেবারে ফ্রেশ দর্শক দেখেন, একবারে ফ্রেশ, একবারে ফকফকা।
এটা হচ্ছে সাড়ে চারশো লিটার।
সাড়ে চারশো লিটার। কত আসবে প্রাইস?
হ্যাঁ, সাড়ে চারশো লিটার, এটার দাম পড়বে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, একদম ফ্রেশের মতো।
ওকে,
এখানেও দুই দরজা একটা আছে, আপনার দাম পড়বে আড়াইশ হাজার টাকা, একদম ফ্রেশ।
দুই দরজার ফ্রিজ না?
হ্যাঁ, আমি মালের জন্য খুলে দেখাতে পারতেছেন আর কি।
আচ্ছা, এই যেখানে টিভি, টিভির জন্য দেখানো যাচ্ছে না।
আচ্ছা যাই হোক, এটা একদম ফ্রেশ আছে।
আচ্ছা, দেখি টিভি নাকি ভাই?
এটা হচ্ছে টিভি, এটার দাম পড়বে ছাব্বিশ ইঞ্চি আইটিসিএল অরিজিনাল জাহাজের, অনেক ওজন, আপনি একটা হাত দিয়ে দেখেন, এই যে দেখেন অনেক ওজন, আট হাজার টাকা, আট হাজার টাকা পড়বে এটার দাম।
ওরে বাবা, অনেক বড়। পিসিএল। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। এটা ভিতরে কি দিছে, তামা নাকি? আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ, তিনশো সাতাশ লিটার, বুঝছেন, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম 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 পঁচিশ হাজার।
হুম, হ্যাঁ, এক দু হাজার হেভি ইনভার্টার, আবার এটা ইনভার্টার।
আচ্ছা, এক দরজার না? আচ্ছা, ওকে। এরপর আমরা কতগুলো ফ্রিজ দেখাবো।
এখানে একটা জিনিস আছে আপনার দেখেন ময়লা পড়ে আছে দেখেন, এটা হচ্ছে ভ্যাকুয়াম, এই যে দেখেন ভ্যাকুয়াম প্যাকেজিং, এটাতে বাতাস টেনে প্যাকেট করে।
কি জিনিস নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আপনার নরওয়ে, মেড ইন নরওয়ে original জাহাজের, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আর বাংলাদেশ থেকে একটা এরকম মেশিন নিতে গেলে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
আর আপনার এখানে কতগুলো লিকুইড আছে আমার কাছে দেখেন, এলজি এক লিটার, বুঝছেন, ডিশ লিকুইড, ডিশ ওয়াশ আর কি, এগুলো নিলে তিনশো টাকা করে পড়বে।
হুম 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 আচ্ছা,
অনেক আছে আমার, অনেক আছে, জি অনেক আছে।
অনেকগুলো আছে দেখেন, স্টক কিন্তু আছে।
হ্যাঁ স্টক আছে। আপনার এই যে দেখেন একটা রুম হিটার আছে এখানে এসির মতো, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা করে।
হুম হুম তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার <clears throat> টয়া এমপ্লেয়ার, যারা কনফারেন্স রুম করে অনেক সাউন্ড সিস্টেম আছে আপনার, অনেক লাগাতে পারবে।
হুম হুম
দেখেন এটা ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা, আমার কাছ থেকে নিলে বিশ হাজার টাকা পড়বে।
ওয়াও, মাত্র বিশ হাজার টাকা, দেড় লক্ষ টাকার মাল বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা,
কেউ যদি চাই আপনার শুধু মডেল নাম্বারটা নিয়ে চার্জ দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুগলে সার্চ দিলে হবে।
হ্যাঁ, গুগলে চার্জ দিলে হবে।
ভাই এগুলো কি সেল করবেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তামার, সরি পিতলের, পিতলের আমার বদনা আর তিন চারটা আছে।
আরে রে, পিতলের। এটা এটা কি জিনিস?
এটা গন্ডি।
গন্ডি না?
হ্যাঁ, এগুলো মোবাইলে যোগাযোগ করলে বলা যাবে, রেট বলা যাবে। এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে আছে, তিন চারটা আছে।
দুই হাজার টাকা। কয়টা আছে আপনার কাছে? আচ্ছা, সবগুলা অ্যান্টিক কিন্তু।
এটা হচ্ছে পুরানো হোক্কা, হোক্কা বলি আর কি, আমরা ছোটোবেলায় হোক্কা বলতাম আর কি।
উক্কা উক্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলো প্রায় দুই কেজি সমান হবে আর কি।
হুম হুম,
এগুলো দুই হাজার টাকা করে পড়বে।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এরকম আপনার ইয়ে আছে আপনার, এটা কি ফল বলে আর কি, এটা অনেক আছে, প্রায় পনেরো বিশটার মতো আছে, দুই হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আবার পিতলের।
পিতলের।
আর এটা হচ্ছে আপনার multi rice cooker, multi rice কুকারের দাম পড়বে আপনার আট হাজার টাকা।
হুম, আট হাজার।
হ্যাঁ,
ওকে,
আর এখানে একটা জাহাজ আছে জালি, অনেক প্রায় চল্লিশ ফিট মতো হবে আর কি। চল্লিশ ফিট মধ্যে কেউ যদি চায় তিন হাজার টাকা পড়বে।
জালি না?
হ্যাঁ, জালি চল্লিশ ফিট মতো আছে।
আচ্ছা, ওকে।
আর এইগুলো ফ্যান আছে দেখেন, একটা মাল্টিপ্লাগ আছে জাপানের, দাম পড়বে পাঁচশো টাকা। এগুলো পড়বে এক হাজার টাকা করে। আর এখানে রাইস কুকার একদম fresh, Malaysian, made in Malaysian, ছয় হাজার টাকা করে পড়বে। এটা একটা হ্যান্ড ব্লেন্ডার আছে, হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার, এটা হচ্ছে তুর্কি হ্যান্ড ব্লেন্ডার, এটার দাম পড়বে আপনার দেড় হাজার টাকা।
হ্যান্ড ব্লেন্ডার দেড় হাজার টাকা।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ইয়ে আছে আপনার বাইনোকুলার, বাইনোকুলার জাপানি বাইনোকুলার দেখেন, হ্যাঁ দুই হাজার টাকা পড়বে।
বাইনাকুলার, বাইনাকুলার বক্স অনেক সুন্দর, দুই হাজার টাকা।
হুম, আর এখানে আপনার একটা লিথিয়াম ব্যাটারি আছে, charging charging sorry lithium battery পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম হুম হুম, দুই হাজার টাকা।
এখানে এগুলো ইনটেক স্পিকার আছে এরকম তিনটা, এরকম তিনটা ইনটেক দেখেন, একদম ইনটেক, ময়লা পড়ছে যে, এই যে ইয়ে স্টিকার ছোট আছে এরকম তিনটা, ওই রকম একটা বড় একটা, তিনটা মিলে প্যাকেজ আপনার বারো হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
কতগুলো ব্যাটারি চার্জার আছে দেখেন, এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা করে, চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের বিশ এমপিয়ার চব্বিশ ভোল্টের পাঁচ হাজার টাকা করে পড়বে, তিনটা আছে।
পাঁচ হাজার করে না? আচ্ছা, তিনটা আছে।
হ্যাঁ, এখানে একটা ডিসি ফ্যান আছে, কারো যদি লাগে আঠাশ ভোল্টের, এটা হচ্ছে আপনার ডিসি ফ্যান, দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
এই যে বললাম না ডিশওয়াশ, হ্যাঁ এগুলো সবগুলো ইনটেক ডিশওয়াশ, pressure vehicle made in New Zealand দেখেন,
এটা কি ডিশ ওয়াশ? একবার ইনটেক দর্শক সবগুলো। আচ্ছা,
made in New Zealand, New Zealand pressure vehicle, দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে।
এই যে made in আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে জাপানে একটা ন্যাশনাল সেলার ফ্রিজ আছে, সেলার প্রায় ছশো লিটার, বুঝছেন, একদম ফ্রেশ আছে, এস এস এর অরিজিনাল এস এস এর জাপানি ফ্রিজ, দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
একবারে ফ্রেশ, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এর পাশাপাশি এটা স্থানীয়।
এই যে দেখেন এটা হচ্ছে স্যানিও জাপানি ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ আছে, দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, তাকগুলো আছে, তাক দেওয়া যাবে।
ওকে,
এখানে হচ্ছে আপনার হান্ড্রেড টেন, এটা কেউ নিতে চাইলে দুই হাজার টাকা পড়বে কনভার্ট ছাড়া, কনভার্ট ছাড়া হলে পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
দেখেন,
যথেষ্ট ফ্রেশ দর্শক ভিতরে।
হ্যাঁ এটা ভিতরে ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার জাপানি আবার
আচ্ছা, ওকে,
একটা টাকা গোনার মেশিন, সরি টাকা না পয়সা গোনার মেশিন, জাপানি।
পয়সা কেন?
পয়সা গোনা, পয়সা এখানে আপনার এই যে কয়েনগুলো এখানে দিয়ে ফেললে এগুলো এখানে ইউটিলাইজ করে এখানে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমি এতদিন তো টাকা গোনার মেশিন দেখছি, এখন তো পয়সা
হ্যাঁ, এখানে পয়সা গোনার মেশিন, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা আবার জাপানি, এই যে এখানে ময়লা পড়ছে যে দেখেন, এটা জাপানি মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে আপনার গোল্ড স্টার এলজি, দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা,
এই যে এলজি অরিজিনাল আছে, কোনো কিছু কাজ হয়নি, এলজি সাত হাজার টাকা পড়বে। আবার এটা হচ্ছে প্রেসার পেকেলের, এটা একটু ওই ডিপের যে এই যে ডিপটা ডিজাইনটাই এরকম আসলে, এটার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি সাত হাজার টাকা দিয়ে।
সাত হাজার।
সব কিছু ওকে আছে, অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রেসার পেগল, ইনটেক মাল, ইনটেক মাল দেখেন, ভিতরে দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ।
একবার নাইস ভিতরে।
এটা শুধু এই যে এখানে আসছে কি জন্য দেখেন, একটা এখানে একটা দাগ আছে দেখেন নিচের ভিতরে, এই যে উপর দিয়ে দেখেন একটু বাঁকে গেছে, এই জন্য সাইডে সাইডে সাইড থেকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডে, হ্যাঁ এই যে গলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই সেম মাল দুইটা আছে, বিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
এটা দেখেন জাপানি তোশিবা, এগুলো অরিজিনাল মাল,
তোশিবা না? হুম হুম হুম, দেখলেই বোঝা যায় এগুলো না অরিজিনাল।
এটা পড়বে পনেরো, হ্যাঁ পনেরো হাজার টাকা। এগুলো জাপানি মাল, এগুলো লাভ ইউজ করতে পারবে, জাপানি মাল পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার।
হ্যাঁ, এটাও আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা
এই যে এটা তোশিবা, এই যে দেখেন আমার মালগুলো ভাই ব্র্যান্ডেড মাল বলছি, জাহাজের মাল, লোকাল মাল না। লোকাল মাল আমরা এরকম লোকাল মাল হলে মনে করেন এই মালটা আমি আট হাজার টাকা দিয়ে দিতে পারতাম, কারণ লোকাল মালের তো কাজ করতে করতে হরেন হয়ে যায়, এগুলো না নেওয়াই ভালো।
আচ্ছা
এখানে জাহাজের অনেকে জাহাজে মাল কিনতে এসে লোকাল মাল কিনে, লোকাল মাল না কিনে ভালো পরামর্শ দিব, আপনি ফ্রিজ দরকার হলে নতুন কিনেন, তারপর লোকাল মাল কিনেন না। লোকাল মালগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে জাপানি মালগুলো হচ্ছে আপনার তামার বডি।
আচ্ছা
জাপানে ইউজ হওয়ার পরও, সরি এখানে জাহাজে ইউজ হওয়ার পরও এখানে আরো অনেক দিন, দশ দুই চার দশ বছর চলে যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, কয় লিটার এটা?
এটাও জাপানি, এটা হচ্ছে আপনার দুশো দুশো বিশ লিটার।
দুশো বিশ লিটার,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার দশ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা।
উপরে ডিপ না?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ আছে দেখেন, এই যে তাক সবগুলো আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল। এই দেখেন, হুম, সবই দেওয়া আছে। আচ্ছা, ওকে, এর পাশাপাশি
আর এখানে হচ্ছে আপনার থ্রি ডোর, এখানে দেখেন, হ্যাঁ তিন দরজার।
তিন দরজার না?
এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ফ্রুট, মাঝখানে একটা ফ্রুট, নিচেরটা ডিপ।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ফ্রুট বক্স, এটা হচ্ছে নর্মাল।
কত আসবে এটা প্রাইস?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা।
হুম, এত বড় ফ্রিজ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে এলজি, এটা শুধু গ্যাস চার্জ হয়েছে, আমি বলে দিচ্ছি আমার মালের যেটা যে কাজ হয়েছে এটা বলে দিই।
অনেক বড় ফ্রিজ। আচ্ছা,
এটা গ্যাস চার্জ হয়েছে শুধু, এটা হচ্ছে এলজি, একদম ভিতরে একদম ফ্রেশ আছে। কেউ নিতেছিল একদম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর।
তো এলজি খুবই সুন্দর, পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর এগুলো তো দেখাইছি আপনাকে। এখানে ডিজিটাল সিক্স কেজি ডায়ার আছে, এগুলো সেন্সর সিস্টেম ফ্রেশ, শুধু ডায়ার।
শুধু ড্রয়ার না?
এই যে দেখেন একদম ফ্রেশ আছে, এই যে দেখেন ভিতরে দেখেন, এখানে অনেকে ময়লা পড়ছে তো বাড়িতে মাল তো, এই যে দেখেন ভিতরে ফ্রেশ আছে, আট হাজার টাকা করে পড়বে।
এই যে ভিতরে চকচক করতেছে একবারে।
ডায়ের অ্যাভেলেবল আছে ছয় কেজি সাত কেজি, আট হাজার টাকা পড়বে।
যেটা নিয়ে আট হাজার।
হ্যাঁ আট হাজার টাকা, অনেকগুলো আছে, ডায়ের নিতে চাইলে প্যাকেট নিতে পারবেন।
অনেকগুলো আছে। দর্শক পাইকারি নিতে চাইলে অবশ্যই পাইকারি নিতে পারবেন আপনারা এখান থেকে, হিউজ পরিমাণে স্টক আছে।
হ্যাঁ কেউ নিতে চাইলে প্যাকেট দিয়ে দেবো ওগুলো।
বেসিন
হ্যাঁ বেসিং কল সহ, এই কল সহ ফিটিং সহ আর কি, কল ফিটিং সহ কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার পনেরোশো টাকা করে কল সহ।
হুম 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 পনেরোশো টাকা করে। আচ্ছা, কল সহ।
অনেক ডিজাইন সুন্দর আছে, হেভি হেভি সুন্দর।
আচ্ছা, একবারে হেভি,
ওকে দশ কেজি, এই যে দশ কেজি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে শুদ্ধ ফ্রেশ কন্ডিশন একদম। এই যে দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ।
এটা কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার, দশ কেজি বারো হাজার টাকা প্রাইস পড়বে।
হুম দশ কেজি বারো হাজার টাকা। এখানে ওয়াশ করি নাই, এটা এই যে ওয়াশ করি নাই দেখেন আইস মেকার ওয়াল প্রো, হ্যাঁ কে ফোরটি, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
আইস মেকার হুম হুম চল্লিশ হাজার।
হ্যাঁ আইস মেকার বার্নার্ডের একটা সোগো জাপান কিচেন হুড, একদম ফ্রেশ ইনটেক ইনটেক।
কিচেন হুড, কিচেন উপর থেকে আপনার গরম বাতাস টানবে নাকি?
হ্যাঁ এটা আপনার সিস্টেম দুইটা, আপনার ধোঁয়া টানবে গরম বাতাসে টানবে, এটা সিস্টেম দুইটা আপনি দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই টানা যায়, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ফিল্টারিং আছে।
এই যে দেখেন একদম ফ্রেশ, ফিল্টারিং আছে, এই যে দেখেন ফিল্টার একদম ফ্রেশ আছে। এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার, খুবই সুন্দর।
হ্যাঁ বারো হাজার টাকা।
এটা এটা গ্লাস না?
ইনটেক আবার ইনটেক ইনটেক, হ্যাঁ এটা গ্লাস ইনটেক। এই যে এই যে ফয়েলটা ওঠায় না, এই যে দেখেন এই এস এস এর, আবার এটা এস এস এর ফয়েলটা ওঠায় না, এটা ইনটেক একদম। ফয়েলটা উঠে বলে এস এস এর ইয়েটা দেখা যাবে, এখানে আছে এস এস এর দেখেন।
আচ্ছা।